থাম্বনেলে যেটা দেখেছো সেটা সত্যি, মানে ট্যাবের টাকাকে কেন্দ্র করে মানে মানুষ এতটা বোকামি করছে, সেটাকে নিয়েই আজকে একটু এক্সপ্লেন করতে চলেছি। মানে এই ঘটনাটা আমি দেখলাম, মানে কালকেই আমার সাথে ঘটেছে, আমার সাথে না মানে আমি কমেন্টে পেলাম একটা স্টুডেন্টের ঘটনা। ফার্স্ট অফ অল, হ্যাঁ, এই ভিডিওতে কিন্তু কোনোভাবেই কবে টাকা পাবে না পাবে এই নিয়ে কিন্তু কোনো কথা নেই। কার্যত যারা ট্যাবের মানে জাস্ট টাইটেলে ট্যাব দেখেছো, এই এতটুকুতেই যারা ভাবছো যে এবার টাকা পেয়ে যাবো, সেই নিয়ে কোনো আপডেট আছে না, এখনো পর্যন্ত কোনো আপডেট নেই। মেন কথা সরকারের কাছে ফান্ড নেই, কার্যত এখন এই নিয়ে কোনোই আপডেট নেই, ঠিক আছে। And second thing is that system খুবই এখন খারাপ চলছে, কার্যত কবে টাকা দেওয়া যেতে পারে সেটা সরকার নিজে জানে না, তাই কোনো আপডেট নেই, ঠিক আছে। আমি ঘটনা বলতে চলেছি একটি স্টুডেন্টের, তার বোকামির ঘটনা। ওকে, সো বিষয়টা হচ্ছে কালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম এবং সেই ভিডিও আপলোডে সেই কমেন্ট সেকশনে, এখন তো যে কোনো ভিডিও আপলোড করছি কমেন্ট সেকশনে শুধু tab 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 tab, update নেই তো কোথা থেকে কি দিতে পারবো, তাই না? ট্যাব নিয়ে কোনো আপডেট নেই। এবার তারই মধ্যে একটি স্টুডেন্ট কমেন্ট করেছে আমাকে যে দাদা আমি কিস্তিতে একটা ফোন নিয়ে নিয়েছি, ঠিক আছে, ইএমআই করেছি, ইএমআই করে একটি ফোন নিয়েছি, এবার আমি সেটার কিস্তি দিতে পারছি না, ইএমআই দিতে পারছি না, এবার আমি কি করব আমি বুঝতে পারছি না, বা এরকম টাইপের কিছু লেখা রয়েছে। আর বলছে যে আমাকে মেবি গলায় দিয়ে হবে, এরকম টাইপের একটি কমেন্ট করেছে। এবার ট্যাবের টাকা আজ পাবো কাল পাবো, এক মাস দু মাস তিন মাস, এইভাবে মোটামুটি তিন মাস কেটে যায়। তো আমি এখন কিস্তি দিতে পারছি না, আমি কি করবো আমি খুঁজে পাচ্ছি না, আমাকে সাহায্য করুন। এবার বিষয়টা হচ্ছে আমি এটা ফার্স্ট দেখলাম, এরকম টাইপের কমেন্ট আমি ফার্স্ট দেখলাম এবং তাকে অনেকজন রিপ্লাই করেছে, হাসাহাসি করছে। আমি প্রথমে বলবো যে হাসাহাসি করো না, মানে সে হয়তো সত্যি প্রবলেমের মধ্যে রয়েছে, কিন্তু সে তার বোকামির জন্যেই কিন্তু এই প্রবলেমের মধ্যেও রয়েছে, এটাও কিন্তু মানতে হবে। আমি তাকে একটা কমেন্ট করলাম যে ট্যাবের টাকা পাওয়ার আগেই তুমি মোবাইল ফোন কিনেছো, খুব ভালো কথা, হুম, অনেকেই কেনে, অনেকেই নিজের পরিবারের টাকা থেকে মোবাইল ফোন পারচেস করেই নাই, হ্যাঁ, সে তারা অপেক্ষা করে না, যখন ট্যাবের টাকা পাবো পাবো, এখন আমরা আমাদের মতো পারচেস করে নিই। তো সেটা তাদের পরিবারের উপর ডিপেন্ড করে, তো তারা তাদের পরিবার থেকে টাকা নেয়, পরে যখন ট্যাবের টাকা পাবে তখন পরিবারকে আবার দিয়ে দেবে, এরকম একটা ব্যাপার থাকে। তো এটা চলে, এটা অন্যান্য বছরও চলে। তো খুব ভালো, সে ট্যাবের টাকা পাওয়ার আগেই সে মোবাইল ফোন পারচেস করে নিয়েছে। সেকেন্ডলি আরও ভালো কথা, সে ইএমআইতে পারচেস করেছে। মানে মোবাইল ফোনটার যে সত্যি এতটাই তার জীবনে গুরুত্ব ছিল, যে এতটাই ইম্পর্টেন্স, নাহলে তার মেবি সে খেতে পারছিল না, মেবি সে পড়াশুনো করতে পারছিল না, অনেক অনেক হয়তো কারণ থাকতে পারে, ঠিক আছে। আমি বলতে চাইছি যে এতটাও ইম্পর্টেন্ট কিন্তু না যে তোমাকে ইএমআই পারচেস করে মানে করতে হতো, ঠিক আছে। সে করেছে, ভালো কথা, আমি এটাই বললাম যে খুব ভালো করেছো। কিন্তু ব্যাপারটা হচ্ছে ট্যাবের টাকা পাওয়ার আগে ইএমআইতে পারচেস করার দুঃসাহসটা দিলোটাকে, ঠিক আছে। তারপরে আরও অনেকে সেই আমার কমেন্টটাকে নিয়ে আবার অন্যান্য জন আরও হাসাহাসি করছে যে ওর হয়তো খুব বেশি তাড়া ছিল তাই পারচেস করেছে ইত্যাদি। তারপরে সে আবার আমাকে কিন্তু রিপ্লাই করে, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ রিপ্লাইগুলো। সে আমাকে রিপ্লাই করেছে যে দাদা আমি এখন কি করব বুঝতে পারছি না, আমার কিছু একটা সাহায্য করুন, কিছু একটা ব্যবস্থা নিন, আমি সত্যি দিতে পারছি না। বেশ কত বেশ একটা সময়সীমা দিয়েছে, বলছে হ্যাঁ এই মাসের মধ্যে যদি না দিতে পারি তাহলে প্রবলেম হবে, আমি সত্যি মা কালী দিব্যি করে বলছি আমি এটা করবো সেটা করবো, এরকমভাবে মোটামুটি সে বলেছে। মেনলি বিষয়টা হচ্ছে গিয়ে যে মোবাইল ফোন পারচেস করতে হতো ঠিক আছে, আজকে সেই বিপদেও পড়েছে ঠিক আছে, সে বলছে যে আমাকে কিছু ব্যবস্থা নিতে। ফার্স্ট অফ অল আমার কাছে একটি প্রশ্ন থাকবে, যখন তুমি মোবাইলটা পারচেস করেছিলে আমাকে তো জিজ্ঞেস করে তুমি পারচেস করোনি, বা ইএমআইতে যে নেবে আমাকে তো একটিবারের জন্যও জিজ্ঞেস করোনি, আজকে হঠাৎ আমার উপর ডিপেন্ডেন্ট কেন? মানে বিষয়টা হচ্ছে গিয়ে সরকার ডিলে করছে এবং সরকার ডিলে আরও করবে। তাই দেখবে ট্যাব রিলেটেড আমি আর কোনো কিছু মন্তব্যই করছি না, যে দরকার নেই ভাই, এখন তোমরা টাকা পাবেই না, তোমাদের টাকা পেতে দেরি হবে। ফান্ড প্রবলেম, সিস্টেম প্রবলেম, স্কুলের একটি ছাত্র বা ছাত্রীরই যদি সমস্ত স্টেপ যদি কমপ্লিট না হয় পুরো স্কুল টাকা পাচ্ছে না। এবং এটা নাইনটি নাইন পার্সেন্ট স্কুলের সাথেই হয়েছে যে একটি স্টুডেন্ট হলেও তার কিন্তু ডকুমেন্টে ভুল বা তার স্টেপস এখনও কমপ্লিট হয়নি, তাই টাকাটা সবাই কিন্তু পাচ্ছে না। এই হচ্ছে গিয়ে বিষয়। তাই আপডেট দেওয়াই আমি বন্ধ করে দিয়েছি। এখন তোমরা অনেকেই ট্যাব রিলেটেড আপডেট চাইছো আমাকে, রেগুলার যে কোনো ভিডিও টপিকে তোমরা ট্যাবের কথা আমাকে জিজ্ঞেস করছো, কিন্তু আমি কোনো উত্তর দিতে পারছি না, কারণ কোনো আপডেট অ্যাকচুয়ালি নেই। আর আমি নতুন কোনো আর ভিডিও আমি বানাতেও চাই না ট্যাব রিলেটেড। যখন তোমরা ট্যাবের টাকা পাবে বা আপডেট আসবে সেই মুহূর্তে বলবো, তার আগে আমি আর বলবো না, এটাই ভেবেছিলাম। কিন্তু এই সকল স্টুডেন্টদের যেই বোকামিগুলো রয়েছে সেই বোকামিগুলোর জন্য তারা কিন্তু প্রবলেমের মধ্যে পড়ছে। ওকে, তো যারা যারা এখনো পর্যন্ত ভাবছো যে ট্যাবের টাকা পাবো তখন পাবো, তার আগে ইএমআই করে ফোন পারচেস করে নি, রিস্কটা কিন্তু তোমারই থাকবে, কারণ সরকার যে কবে টাকা দিতে পারবে সেটা সরকার কিন্তু নিজেও জানে না। তো সেই হিসেবে তোমাদের ওন রিস্কে তোমরা কিন্তু করতে পারো। আর ফার্স্ট অফ অল তোমরা একজন সবেমাত্র ক্লাস ইলেভেনের স্টুডেন্ট, যেই স্টুডেন্টটার কমেন্ট এসেছিল, তুমি নিজে কোনো আর্নিং করো না, তো তুমি নিজস্ব যেই আয় না থাকলে তুমি ব্যয়টা করার কথা ভাবছো কিভাবে? তুমি যে ইএমআইতে পারচেস করেছো তুমি কি ভেবে করেছিলে যে আজকে ইএমআই করে নিয়ে নি, পরের মাসে ট্যাবের টাকা পেয়ে যাব? এগুলো তো হয় না, ঠিক আছে? সরকার দেরি করছে যখন দেখা যাচ্ছে তো ওয়েট করতে হতো না, তারপরেই পারচেস করতে হতো। এমনও তো কিছু আহামরি গুরুত্বপূর্ণ জিনিস না যে এটা যদি আজকে না থাকে তাহলে আমি হয়তো বাঁচতে পারবো না। এখন দেখো কেমন প্রবলেমের মধ্যে পড়েছো। সো আলটিমেটলি ভিডিওতে এটাই বলতে চাইছি যে নিজের রিস্কে এই সকল কিছু করো। আমি বলবো এইসব কিছু এখন করার দরকার নেই। যদি ফ্যামিলিতে পুরো টাকা দিতে পারে, ফ্যামিলির থেকে নিতে পারছো, দেন it's fine, কিন্তু নিজের থেকে রিস্ক নিয়ে এইসব কিছু একেবারেই করা না, এটা কিন্তু বোকামি ছাড়া আর কিছু না। আর ট্যাবেরও একটা ইনডাইরেক্টলি আপডেট আমি দিয়েই দিলাম যে ফান্ড অ্যাভেলেবেল নেই, আর ট্যাবের টাকা এখন পাওয়ার কোনো আশাও নেই। ওকে, যেই মুহূর্তে আপডেট আসবে সেই মুহূর্তে ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে কিন্তু ট্যাবের নিয়ে কোনো খবর মেবি তোমরা আর পাবে না এখন, কারো কাছ থেকেই পাবে না, কারণ সরকার নিজেই জানে না কবে টাকা দেবে। ওকে, এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর বোকামি থেকে সাবধান থেকো। এইসব বোকামি করো না, ফেসে যাবে। বাই।